আপনারা বুঝতে পারেন নাই কি হারিয়ে ফেলেছি। এটাই হলো মুমিনের পরিচয়। আমাকে কোরআনের পক্ষে দাঁড়িয়ে কথা বলতেই হবে, সংসদে দাঁড়িয়েও কোরআনের পক্ষে কথা বলতেই হবে। মুমিন প্রয়োজনে ফাঁসির দড়ি গলায় ঝুলে এখন মন্মথপুর কবরস্থানে ঘুমিয়ে আছে, তবুও বাতিলের কাছে মাথা নত করে নাই। কথা বলো মুসলমান, ঠিক কিনা?
আল্লাহু আকবার।
আজকে আমার খুব স্মরণ হচ্ছে আমাদের সেই বীর সিপাহ সালার শহীদ আল্লামা মতিউর রহমান নিজাম। আমাদের যে কি হারিয়েছি, এই যে নাজিবুর রহমান মোমেন ভাই আসছিল, উনি যে নাজিবুর রহমান মোমেন, এজন্য কি আমরা ওনাকে ভালোবাসি? ওনাকে আমরা কিন্তু আল্লাহর জন্যই ভালোবাসি। নিজামী সাহেব বিদায় নিয়েছে, যে অভাব, যে শূন্যতায় আমরা পড়েছি, এই শূন্যতা পূরণীয় নয়। কিন্তু নাজিবুর রহমান মোমেন ভাইকে আমরা যখন দেখি, তখন মনে হয় নিজামীকে হারিয়ে যে শূন্য আমরা হয়ে গেছি, নাজিবুর রহমান মোমেন ভাই যেন ওই শূন্যেরই একটা পূর্ণতা। কথা বলেন ঠিক কিনা? বর্তমানে আপনারা জানেন, ইসলামী দলগুলোর নাম করে কিছু ব্যক্তি এমন কিছু কাজ করতেছে, যার জন্য অনেকে বলতেছে এই ইসলামী দলটাও খারাপ। আপনাদের গ্রামে হয়তো এরকম ব্যক্তি নাই, কিন্তু আমার আশেপাশে আছে, তো এই জন্য বলতেছি। এইরকম কিছু মুনাফিকের কর্মকাণ্ডের জন্যই শহীদ আল্লামা মতিউর রহমানের জুতা টানার যোগ্যতা যাদের নাই, তারাও তাকে নিয়ে সমালোচনা করেছিল। কথা বলেন ঠিক কিনা? প্রিয় সুধী, আমরা তো অনেক রাষ্ট্রনায়ক দেখলাম, কিন্তু প্রকল্প বাস্তবায়নের জন্য যেই অর্থ বরাদ্দ হয়েছে, ওইটা কাজ কমপ্লিট করে আবার মন্ত্রণালয়ে ফেরত দিয়েছে, এই রকম নেতা এই দল ব্যতীত অন্য কোনো দলে আজ পর্যন্ত দেখছেন? আপনাদের জানা এরকম কি কিছু আছে? প্রিয় সুধী, ওনাকে বলা হয়েছিল, ভাই, যখন উনি জেলের মধ্যে জীবন পার করতেছিলেন, ওনাকে বলা হয়েছিল, আচ্ছা, আপনার সমস্যাটা কি? আপনি একবার খালি ক্ষমা চান, খালি একটা বার মাপ চান, রাষ্ট্রপতির কাছে একবার ক্ষমা চান, আপনাকে মাফ করে দেওয়া হবে। কি মাফ করা হবে? আপনার আর জেলের মধ্যে থাকা লাগবে না, পরিবার নিয়ে সুখে শান্তির জীবনযাপন। উনি বলেছিল, আমি কি ভুল করেছি? যদি ভুলই না করি, তাহলে ক্ষমা চাওয়ার তো কোনো প্রশ্নই আসে না। এটাই হলো মুমিনের পরিচয়। মদের বিরুদ্ধে সংসদে দাঁড়িয়ে সহযোগী কেউ ছিল না, একা কথা বলেছে। কারণ কুরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ বলেছেন মদ হারাম। কথা বলেন ঠিক কিনা? মদের বিরুদ্ধে সংসদে দাঁড়িয়ে উনি কথা বলেন নাই?
প্রিয় সুধী, আপনারা বুঝতে পারেন নাই কি হারিয়ে ফেলেছি। এটাই হলো মুমিনের পরিচয়। আমাকে কোরআনের পক্ষে দাঁড়িয়ে কথা বলতেই হবে, সংসদে দাঁড়িয়েও কোরআনের পক্ষে কথা বলতেই হবে। মুমিন প্রয়োজনে ফাঁসির দড়ি গলায় ঝুলে এখন মন্মথপুর কবরস্থানে ঘুমিয়ে আছে, তবুও বাতিলের কাছে মাথা নত করে নেই। কথা বলো মুসলমান, ঠিক কিনা?
আল্লাহু আকবার।
প্রিয় সুধী, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী নাই, কিন্তু আমরা কি তাকে ভুলে গেছি? তিনি যেই কাজের আঞ্জাম দিয়েছেন, ওই কাজগুলো করতেছেন একটা গ্রুপ, আমরা তাদের সাথে থাকতে চাই। কথা বলেন ঠিক কিনা? প্রিয় সুধী, ব্যক্তি যেই হোক, কোরআনের পক্ষে যেই থাকবে সে আমার ভাই। আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নাই, যদি তুমি কোরআন মানো। কথা বলেন ঠিক কিনা?